হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আছি তারুণ্যের কবি কবি সুকান্ত ভট্টাচার্য। আমরা সুকান্ত ভট্টাচার্যের যে পৈতৃক নিবাস সেখানে চলে এসেছি। কবি সুকান্ত ভট্টাচার্য, যার কথা বললেই তরুণদের মনে তারুণ্য শক্তি জাগ্রত হয়। কবি সুকান্ত ভট্টাচার্য 15ই আগস্ট 1926 সালে জন্মগ্রহণ করেন। 13ই মে 1947 সালে মৃত্যুবরণ করেন। আজকে আমার গন্তব্যস্থান কবি সুকান্ত ভট্টাচার্যের বাড়ি। কবি সুকান্ত ভট্টাচার্যের বাড়ি যাওয়ার সময় এরকম 130 বছরও পুরনো একটি বাড়ি রয়েছে, যেটি এখানকার সাহাবাড়ি নামে পরিচিত। আমি এখন আছি গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলার স্ট্যান্ডে। কোটালীপাড়া স্ট্যান্ড থেকে ভ্যানে করে সুকান্ত ভট্টাচার্যের বাড়ির দিকে রওনা হলাম। গোপালগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। এখানে সুকান্ত ভট্টাচার্যের ছবি টাইলস দিয়ে বাঁধিয়ে রাখা হয়েছে। এখানে একটি গেট করা আছে, যেটি কবি সুকান্ত ভট্টাচার্যের নামে করা। কবি সুকান্ত ভট্টাচার্যের বাড়িতে যাওয়ার আগে এরকম একটি পুরনো বাড়ি রয়েছে, যেটি এখানকার সাহাবাড়ি নামে পরিচিত। চলুন এই বাড়িটি সম্পর্কে কিছু তথ্য জানা যাক। এটি হচ্ছে সাহা জমিদারদের মন্দির। সাহা জমিদারেরা এখানে পূজা অর্চনা করতেন। এটি মূলত মনসা মন্দির। এটির বয়স 130 বছর। এই বাড়িটির বয়স 130 বছর, যেটি নির্মাণ করেন সাহা সম্প্রদায়ের জমিদাররা। এটি বড় একটি ইতিহাস রক্ষা করে চলেছে। এখানের এই বটগাছে আঁকড়ে ধরা শিকড়ই প্রমাণ করে দেয় বিল্ডিংটি কতটা পুরনো। এই ইটগুলো দেখলে মনে হবে বিল্ডিংটি 200 বা 300 বছরে পুরনো, কিন্তু না, বিল্ডিংটি 130 বছরও পুরনো।
বিল্ডিংয়ের একটি সাক্ষী করে দেয় এই বিল্ডিংটি একটি ইতিহাস ধরে দাঁড়িয়ে আছে।
পাকিস্তান আমলে পাকিস্তানিদের অত্যাচারে অত্যাচারিত হয়ে মূলত দেশ ত্যাগ করেন সাহা জমিদাররা। দেশ ত্যাগের পর তাদের সকল সম্পত্তি আত্মসাৎ করেন এখানকার প্রভাবশালী ব্যক্তিবর্গরা।
সাহাবাড়িতে এরকম দুটি মঠ রয়েছে যেগুলো সমাধি হিসেবে ধরা হয়।
এই জায়গাটি কিন্তু একেবারেই প্রত্যন্ত একটি গ্রাম। আর এই গ্রামেই যে এত বড় প্রতিভাবান কবি সুকান্ত ভট্টাচার্য জন্মগ্রহণ করেছে সেটি ভাবতেই অবাক লাগে। দেখুন, গ্রামটি একবারেই প্রত্যন্ত। এটি সুকান্তর পৈতৃক বাড়ি, যেটি হচ্ছে গোপালগঞ্জের কোটালীপাড়ায় উনশিয়া গ্রামে। এটি প্রথমে একটি ভাঙাচোরা বাড়ি থাকলেও পরবর্তীতে গোপালগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় পক্ষ থেকে এই বাড়িটিকে লাইব্রেরিতে রূপান্তর করা হয়। সুকান্ত ভট্টাচার্যর কথা বললেই যেটি আমাদের বেশি মনে পড়ে তরুণদের মনে, সেটি হচ্ছে তরুণদের তারুণ্য শক্তি জাগ্রত করে। কারণ সুকান্ত ভট্টাচার্যই 18 বছর বয়স কবিতাটি লিখেছিলেন। এটি কিন্তু সেই জায়গা যেখান দিয়ে সুকান্ত ভট্টাচার্য চলাচল করতেন, সময় কাটাতেন, ঘোরাঘুরি করতেন, খেলাধুলা করতেন। শিশু বয়স থেকেই এখানে কাটিয়েছিলেন সুকান্ত ভট্টাচার্য। এটি কিন্তু সুকান্ত ভট্টাচার্যের একটি মূর্তি বানিয়ে রাখা হয়েছে, সুন্দর নকশা করে তাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। হয়তো আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সুকান্ত ভট্টাচার্য এই জায়গায় দাঁড়িয়েছিলেন। হয়তো এই যে সেই বন বা এই যে সেই মাটি যেইখান দিয়ে সুকান্ত ভট্টাচার্য চলাচল করতেন, খেলাধুলা করতেন, এই যে সেই বাড়ির আঙ্গিনা, যে আঙ্গিনায় সুকান্ত ভট্টাচার্য শিশু জীবন কাটিয়েছিলেন। সুকান্ত ভট্টাচার্যের বাড়িতে নানান ধরনের ফুল গাছ লাগানো রয়েছে। সব থেকে বেশি যে ফুলটি রয়েছে জবা ফুল। এই যে দেখুন, এখানে জবা ফুল, লাল এবং সাদা জবা ফুল লাগানো রয়েছে। বাড়ির দুই পাশেই জবা ফুল লাগানো রয়েছে। আর এখান দিয়ে সুন্দর দেখুন বাড়িটি। এটি সুকান্ত ভট্টাচার্যের বাড়ি। এটি কিন্তু লাইব্রেরি। এটির ভিতরে অনেক জায়গা রয়েছে যেখানে বসে অনেকেই সুকান্ত ভট্টাচার্যের লেখা অনেক বই রয়েছে সেগুলো পড়তে পারেন এবং এখানে এসে অনেকেই পড়েন সুকান্ত ভট্টাচার্যের লেখা বইগুলো।
এখানে কবি সুকান্ত ভট্টাচার্যের ছবি লাইটিং করে এবং দুই পাশে জলসাপ দিয়ে রাখা হয়েছে। এইদিকে বইগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। তার লেখা সকল বই এখানে আসে।
আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি হয়তো তারুণ্যের কবি সুকান্ত ভট্টাচার্য এখানেই গোসল করতেন। এই যে সেই ঘাটলা।
এরকম একজন প্রতিভাবান কবি আপনাদের এইখানে জন্মগ্রহণ করছে, আপনার অনুভূতি কি একটু প্রকাশ করতেন যদি।
এবং এখানে অনেক অনুষ্ঠান হয় প্রতি মাসে, বছরে। আশেপাশে সবাই মিলাইয়া খুব ভালোই আছি, প্রশংসিত সবাই। আমরা খেলাধুলা করে বাচ্চারা এখানে এসে, এবং আমাদের এইখানে কোটালীপাড়ায় যে আমাদের এইখানে কবি আছে, কবি সুকান্ত, এজন্য আমরা খুব গর্বিত।
তার রচিত ছাড়পত্র বইটি এখানে সিমেন্ট বালু দিয়ে সুন্দর করে নকশা করে রাখা হয়েছে। আর এখানে ছাড়পত্র রচনার কিছু অংশ লেখা হয়েছে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।